এখন দেখেন ও খাঁচার ভিতর বন্দি হয়ে যাচ্ছে। দেখেন বন্দি হয়েছে না এবার? হয়েছে। এখন দেখেন এই লাইজুর কাছ থেকে আমি ওরে অনেক দূরে একদম বঙ্গোপসাগরে নিয়ে যাই ফেলতেছি। বঙ্গ যতদিন বাঁচবে ততদিন এই বঙ্গোপসাগরে থাকবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন সে ওরা বহু দূরে একদম বঙ্গোপসাগরে নিয়ে নিক্ষেপ করছে। ও সারা জীবন ওই জায়গায় থাকবে, ওই লাইজুর কাছে আর আসতে পারবে না। আচ্ছা ইয়াসিন ভাই, আপনার কষ্ট দিলাম। এখন এরা যেহেতু মুসলমান, এদের কি করি কোন দিন একটা পরামর্শ আপনিও দেন। কিন্তু এরা মুসলমান, এরপরে মনে করেন যে অন্যায় কাজ করতেছে। এখন মুসলমান হয় অন্যায় কাজ করবে, এটা তো মেনে নেওয়া যাবে না।
সুযোগ তো নাই
এর এর আগে পরে কয়েক ফিরে সুযোগ দিয়েছে, তারা বিভিন্ন জায়গায় দেখাইছে,
সুযোগ তো
দেখে নাই ও নিজেরা।
এ যে বা এ যে পাবো না।
আরে আপনি খালি এই করলে তো আমার কাজ হবে না, আপনি আপনার জায়গায় বসেন। কেন কিন্তু আপনারা নিজেরা মাতব্বরি করছেন, সেটা তো আর একজনই করবে না। আপনি নিজে চিকিৎসক, আপনি নিজে করছেন, এখন আপনারা তো সে দেখতে পাচ্ছেন না। আচ্ছা ভাই মোহাম্মদ আলী, আপনি সামনে আসেন। আসেন মোহাম্মদ আলী ভাই, আপনি সামনে এসে কথা বলেন। এখন আপনার ছেলেরা নিয়ে যাবেন, আর জীবনে কোনোদিন এই রোগীর কাছে আসতে পারবে না। কি বলেন? আপনি নিয়ে যাবেন, সে জীবনে আর কোনোদিন এই রুগীর কাছে আসতে পারবে না। যদি আসে তাহলে আপনাদের ডাকা ছাড়াই আমরা তারে মারিয়ে দেবো। এর জন্যে আপনারা পরবর্তীতে আমাদের কোনো দায়ী করতে পারবেন না। তাহলে এখন এই মাসুদরে একটু কথা বলে, মাসুদের সাথে কথা বলে এরপরে আপনাদের ছেড়ে দেবো, আপনারা চলে যাবেন। মাসুদ সামনে আসেন আপনি।
আইছেন? হ্যাঁ, আপনি এই রুগীর সাইডে সারা জীবনের জন্য চলে যাবেন।
আমার ছাড়তে পারবো না।
আপনার আব্বার কথায় আমি একটা সুযোগ দিচ্ছি, আমি দ্বিতীয়বার তো সুযোগ দিতে পারবো না। আপনি ওয়াদা করেন এখান থেকে, আপনার জীবন জীবন বড় নাকি এই রুগীর কাছে থাকা বড়?
মারি ফেলে।
আপনার, আমি মনে করি যে আপনার জীবন বড়, কারণ কি যে একটা জীবন মারিয়ে দিয়ে এত সহজ ব্যাপার না। তাকে সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, যে কোনো ধর্মের হোক।
আমার বাড়ি ফেলে,
আপনারা যদি আমি ছাড়িয়ে দিই আপনি আবার আসবেন?
আমার মারি ফেলে।
আপনারা মাইরে ফেলানোর চিন্তা হলো পরে। ভাই মোহাম্মদ আলী, আপনার ছেলে তো কথা শোনে না, এখন আপনি বলেন আমি কি করবো? কারণ কি ওরা বোতলে বন্দি করে দিয়ে আপনি নিয়ে যান। ভাই মোহাম্মদ আলী, আপনি কথা বলেন, দেবো ওরা বোতলে বন্দি করে দেবো? তাহলে আপনি নিয়ে যায় কি তারা ধরে রাখতে পারবেন? কারণ কি যে আজকে যদি আমি তারে মাইরে দিয়ে দেখা গেল যে আপনারা বলতেন যে আমাদের কাছে তো শোনো নাই, কারণ কি আমরা তো তার গার্জিয়ান ছিলাম। এখন যেহেতু গার্জিয়ান আমি ডাইকে তাদের সাথে কথা বলতেছি, যদি আপনারা এর সঠিক সমাধান না দেন তাই তো আমি কাউকে ছাড়বো না। ছেলে বলতেছে যে সে যায় থাকতে পারবে না, আপনি বলতেছেন যে ছাইড়ে দেন, তা ছাইড়ে দিলে মনে করেন যে আবার আইসে হাজির হবে। আমি তো এইভাবে ছাড়বো না, আমি তো এইভাবে ছাড়তে পারি না। হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে বোঝান, বোঝানোর পরে আপনারা একটা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে আমার জানান, তারপরে আমি আপনাদের ব্যবস্থা নিচ্ছি। খুব দ্রুত দ্রুত কথা বলুন।
ও আইছে, ওরা আমি আটকাই।
আটকে রাখতে পারবেন তো আপনি? যেহেতু আপনার একটাই ছেলে, যদি পাঁচটা থাকতো তাহলে আমি এর মারিয়ে দিতাম, আপনি আর চারটে নিয়ে থাকতেন। যেহেতু একটাই ছেলে, এই জায়গায় কিন্তু আমার মনের কাছে খুব খারাপ লাগতেছে যে না, আমি এই ছেলেটারে মারিয়ে দেবো। আপনি আটকায় রাখবেন আপনার দায়িত্বে। যদি কোনোদিন ছুটে এই রোগীর কাছে আসে, দ্বিতীয়বার আপনাদের ডাকে শুনবো না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি।
বলেন, এখন বলেন।
রুগী কলাম রুগী কলাম এ অনেকদিন ধরেই চেষ্টা করতেছে বাড়ির বাই করে নিয়ে যাবে, অনেক দিন ধরে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে,
এটা কলাম ও আবার উঠে এসে এই কাজটা করতে পারে, কলাম বলে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ও কলাম বলছে, ও কলাম বাড়িতে বাই করে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে। ঘটনা হচ্ছে কি, একটা লোককে আপনারে ডাকা হয়েছে, ডাকার পরে সাথে সাথে মারে দেওয়াটা ঠিক না।
ওর কাছে যদি কোনো কিছু দেওয়া যায় সে তো গায়ে জ্বালা ধরায় দেয়, খুলে ফেলায়।
সেটা আমি দেখতেছি, আপনি এত টেনশন নিচ্ছেন। আপনার তো বেশি দূর না, আমার এই জায়গাতে আসতে মাত্র এক থেকে দুই মিনিট সময় লাগে।
হইলো, কিন্তু রাত্রি তো ঝামেলাগুলো হয় রাত্রি।
সেটা দেখছেন ভাই মোহাম্মদ আলী, এই যে যে মনে করেন যে সমস্যাগুলো, এই যে সাপ হয়ে কামড়ায়, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আমরা কি করব?
ধরে মারবে।
এখনো ধরে মারি ফেলবো। কারণ কি যে আপনি কি তারে অরিজিনালি ধরে রাখতে পারবেন? হুম, প্রয়োজনে বাঁধে রাখবেন, হ্যাঁ বোঝাবেন, ওর মারে দিয়ে বোঝাবেন, কিন্তু আপনি ওর বাঁধে রাখবেন।
অনেক কষ্ট হবে, বুঝাবো। আপনি তো বোঝেন, আমার এলাকার মানুষ, মানুষ যাকে মানুষ যাকে ছাইড়ে গেছে সে তো মনে কষ্ট, দুঃখ, কান্নাকাটি করে, বুঝাবো।
আর আমি তো বোঝার কারণে আপনার একটা ছেলে, হ্যাঁ আপনারা বোঝাবেন, কিন্তু যে যদি এরপরে বোঝানোর পরে না মনে করেন যে না বুঝে চলে আসে, আমি কিন্তু দ্বিতীয়বার কোনো সুযোগ দেবো না এবং আপনাদেরও ডাকবো না। এই ডাকায় শেষ। কারণ কিন্তু সেইভাবেই বোঝাবেন, তারা সেইভাবে বোঝাবেন, প্রয়োজনে তারা বাঁধে রাখবেন, বুঝছেন? বাঁধে রাখলে আপনাদের সামনে থাকলো, আপনাদের ছেলে সামনে থাকলে পরে আপনাদের জান ঠান্ডা থাকলো। আর যদি মারি দেওয়া হয় আপনাদের জানের ভিতর অস্থিরতা থাকবে, কারণ কিন্তু আমাদের একটা ছেলে কেন মারি দিল। তা আমি আপনাদের শেষবারের মতো সুযোগ দিচ্ছি, এর পরবর্তীতে কোনো সুযোগ দিব না এবং আপনাদের কাছে ডাকে শুনবও না। আচ্ছা ঠিক আছে, খুব দ্রুত রুগী ছেড়ে চলে যান। এরপরে আসলে আর কোনো রক্ষা নাই, সেটা হিসাব করে আপনার রুগী ছাড়েন, রুগী ছেড়ে চলে যান। ভাই ইয়াসিন ভাই আপনি চলে যান, খুব দ্রুত ছাড়েন। সে মাসুদরা ধরে নেবেন না বাঁধে নেবেন, কীভাবে নেবেন, যেভাবে নেবেন নিয়ে চলে যান।